ওমরাহ যাত্রীদের জন্য টিকিটের মূল্য কমালো বিমান। সৌদি আরবগামী ওমরাহ যাত্রীদের জন্য টিকিটের মূল্য কমিয়েছে বিমান_বাংলাদেশ এয়ারলাইন্স। সংস্থাটির জনসংযোগ বিভাগের মহাপরিচালক বোসরা ইসলামের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তি থেকে এ তথ্য জানা গেছে। এছাড়াও যেসব যাত্রী ওমরাহের উদ্দেশ্যে দেশ থেকে প্রথমে মদিনা গমন করবেন, তাদের জন্য আকর্ষণীয় মূল্যছাড় দেয়া হচ্ছে বলেও জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিমান_বাংলাদেশ এয়ারলাইন্স ওমরাহ যাত্রীদের জন্য বাংলাদেশ থেকে জেদ্দা ও মদিনা রুটে টিকিটের মূল্য কমিয়েছে। এর আগে ওমরার জন্য দুটি নির্দিষ্ট ফেয়ার ক্লাস বা রিজার্ভেশন বুকিং ডেজিগনেটর ব্যবহার করা হতো। যাত্রীদের টিকিট প্রাপ্তি সহজলভ্য করতে চলমান দুটি বুকিং ক্লাসের পরিবর্তে সব বুকিং ক্লাস বা আরবিডি উন্মুক্ত করা হয়েছে, যা সব ডিস্ট্রিবিউশন চ্যানেলে উন্মুক্ত রয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এর ফলে ওমরাহ যাত্রীগণ সাধারণ যাত্রীদের ন্যায় যে কোনো আরবিডিতে ওমরা টিকিট কিনতে পারবেন। যেসব ওমরাহ যাত্রী আগে টিকিট কিনবেন, তারা সর্বনিম্ন ভাড়ার সুবিধা পাবেন। এছাড়া যেসব যাত্রী ওমরার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে প্রথমে মদিনায় গমন করবেন, তাদের জন্য আকর্ষণীয় মূল্যছাড় দেয়া হচ্ছে।